Rangamati Tirandaj সিরিয়ালে আজকের পর্বে আমরা দেখতে পাবো অফিসার রাঙামতিকে বলছে, আপনি মিথ্যে কথা বলছেন, আপনি কিচ্ছু প্রমাণ করতে পারবেন না। রাঙা বলে, এয়ারপোর্টে একবার সিসিটিভি ফুটেজটা চেক করুন। পুলিশ অফিসার তাতে রাজি হয় না, কিন্তু অ্যাডভোকেট সান্যালের যুক্তির কাছে সে হার মানে। রাঙা বলে, আমার সাথে কারো ধাক্কা লাগলে আমার ব্যাগ থেকে সব জিনিসগুলো পড়ে যায়, তারপরে সেখানকার লোকজন সেগুলো তুলে দিতে সাহায্য করে, তারা জানে আমার ব্যাগে কিছু ছিল না, অন্য কেউ পরে সে বোতলটা ঢুকিয়ে দিলে সেটা সিসিটিভি ফুটেজেই ধরা পড়বে। অফিসার এরপরে রাজি হয়ে যায় ফুটেজ চেক করতে। অন্যদিকে একলব্য তো নিজেকেই দোষারোপ করে যাচ্ছে রাঙার এই অবস্থার জন্য, কারণ তাকে ব্যাঙ্গালোরে নিয়ে আসা প্ল্যান একলব্যরই ছিল। প্রমিতাও দুশ্চিন্তা করছে রাঙার জন্য। একলব্য কল করে প্রমিতাকে কিচ্ছু চিন্তা করতে বারণ করে আর কলকাতায় ফিরেই সে রাঙাকে নির্দোষ প্রমাণ করবে থানায় গিয়ে, একথাও বলে। প্রমিতা একলব্যকে বলে এই বিপদের সময় রাঙার পাশে থাকতে। অন্যদিকে আহেরির কাছে আননোন নাম্বার থেকে মিস্টার রাজেন্দ্রর কল আসে। আহেরি ভাবে এতক্ষণে ব্যাপারটা নিশ্চয়ই জানাজানি হয়ে গেছে, আর যদি আমার থেকে হীরের দাম চেয়ে বসে মিস্টার রাজেন্দ্র। তারপরে আহেরি ফোনটা ধরে আর বলে, আমি নিজেকে বাঁচানোর জন্য রাঙাকে ফাঁসিয়েছি, কলকাতায় গিয়ে বাকি কথা হবে। আহেরি এরপরে মনে মনে ভাবে এই সত্যিটা কিছুতেই একলব্যর সামনে আনা যাবে না। এদিকে থানায় এয়ারপোর্টে সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে। ভালো করে চেক করার পরে পুলিশ বুঝতে পারে রাঙার ব্যাগে সত্যি প্রথমে কোনো বোতল ছিল না। আর এয়ারপোর্টে কর্মরত দুজন গার্ডকে জিজ্ঞাসাবাদ করলে তারা একই কথা বলে। অ্যাডভোকেট সান্যাল বলে, এইবারে রাঙাকে ছেড়ে দেওয়া হোক আর মিডিয়াকেও সত্যিটা জানিয়ে দেওয়া হোক। অফিসার বলে, কে ঢুকিয়েছে রাঙার ব্যাগে বোতল সেটা এত লোকজনের মুভমেন্টের মধ্যে বের করা মুশকিল। যাই হোক, আমি হায়ার অথরিটির সাথে কথা বলছি। এরপরে একলব্য থানায় আসে আর বলে তাদের এয়ারলাইন্সের চেয়ারম্যানের সাথে পুলিশের হায়ার অথরিটির কথা হয়ে গেছে। উড়ানবাবুকে দেখে রাঙা একটু মনে ভরসা পায়। আর আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, রিভিউ ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।